আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, যারা আলোর ভুবন চ্যানেলের সাথে আছেন, আলোর ভুবনের ভিডিওগুলো দেখেন, লাইক এবং কমেন্টসের মাধ্যমে আমাকে উৎসাহিত করেন, তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা এই অনিন্দ্য সুন্দর পাহাড়, উঁচু নিচু আঁকা বাঁকা পথে অনেক বাইকারদের ছুটে চলা, যে রাস্তায় ছুটে চলা সেই রাস্তাটা কত নিখুঁত, ফ্রেশ, একেবারে স্মুথ। এই পাহাড়ের মাঝে পাহাড়ি এলাকায় এত সুন্দর রাস্তা। অবশ্যই আপনাদের মনে প্রশ্ন আসছে যে এত সুন্দর রাস্তাটা আর এবং এত সুন্দর সিনারি, এত সুন্দর পাহাড়, আকাশ যেন ছুঁয়ে ধরে রেখেছে পাহাড়গুলো, অন্যদিকে আকাশ যেন পাহাড়ের সাথে মিশে আছে। এরকম সুন্দর প্রাকৃতি, সুন্দর সৃষ্টি এই ধরিত্রী কোথায়? এবং এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ব্রিজ, এখানে এরকম বড় নদী নাই, কিন্তু ওই ঝর্ণার পানি পাহাড় থেকে এই বরফ গলে গলে আসা পানিগুলো যাওয়ার জন্যে এই নদী। প্রিয় বন্ধুরা, হ্যাঁ, অবশ্যই আপনারা হয়তো গেস করে ফেলেছেন ইতিমধ্যে, এটা হলো সেই অনিন্দ্য সুন্দর ভূস্বর্গ নামে খ্যাত সেই লাদাখের সৌন্দর্যতা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই লাদাখের সুন্দর পাহাড় এবং পাহাড়ের এক একটা টার্নিং এতটাই, মানে এতটা বাঁকানো, যেখানে যে কোনো ড্রাইভারের পক্ষে গাড়ি ব্যালেন্সে রাখা, কন্ট্রোলে রাখা তো সত্যিই খুবই দুষ্কর। আর এরকম টার্ন নিয়ে নিয়ে এরকম উঁচু নিচু, যখন উপরের দিকে উঠতে হয় ঘুরে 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 উপরে উঠতে হয়, আবার নামার সময় এরকমভাবে নামতে হয়। প্রিয় বন্ধুরা, আমরা গিয়েছিলাম প্যাংগং লেক। সেই প্যাংগং লেকের সৌন্দর্যতা দেখার উদ্দেশ্যে গিয়েছিলাম। সেখান থেকে ফিরতি পথে যেরকম সুন্দর সেই লাদাখের প্যাংগং লেক, সেই তার চেয়ে কোনো অংশে কম সুন্দর নয়। সেখানে যাওয়া আসার যে অনিন্দ্য সুন্দর পাহাড়ি সিনারিগুলো, পাশাপাশি এই সুন্দর স্মুথ নিখুঁত রাস্তাগুলো, উঁচু নিচু আঁকা বাঁকা। এই বন্ধুরা, আর এই হলো সেই স্নোফল এবং বরফ, একদম সাদা স্বচ্ছ ধবধবে বরফে ঢেকে রয়েছে পাহাড়গুলো।
যেন পাহাড় ঘুমে মগ্ন, প্রচণ্ড শীত, হিমেল বাতাস, এই যে অন্য এক অনুভূতি প্রিয় বন্ধুরা, অন্যরকম এক সৌন্দর্য, যেটা আসলে ভাষায় বর্ণনা করে ব্যক্ত করা সম্ভব নয়। যে ফিল নেওয়ার জন্য অবশ্যই সেখানে যাওয়া আবশ্যকীয়। এই জন্য প্রিয় বন্ধুরা, যাদের পক্ষে সম্ভব তারা অবশ্যই যাবেন, আশপাশের প্রাকৃতি এবং সুন্দর সুন্দর সৃষ্টি দেখবেন। মহান সৃষ্টিকর্তার প্রতি অবশ্যই অগাধ বিশ্বাস, ভালোবাসা বৃদ্ধি পাবে এবং স্রষ্টা পাক কত বিশাল, কত বড় সেটা বুঝে আসবে প্রিয় বন্ধুরা। আর এরকম অথেন্টিক এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্যে আপনারা আলোর ভুবন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক এবং কমেন্টসের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করবেন। এই অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই যে সবাই নামছে তো, ওইখানে নামবো, ওইখানে নামবো, নামতে হবে ভাই।
ভাই এক জায়গায় নামতে হবে ভাই, না হলে ওই তো ওইখানে নামবো, না হলে আসলে পাবো না।
তাহলে কালকে সকালে যা বলছে।
হ্যাঁ,
না না, এখানে।